এটি বাংলাদেশের প্রথম রেলওয়ে জাংশন। বাংলাদেশের প্রথম রেলওয়ে জাংশন কোনটা এবং এখানকার ইতিহাস, পরিষেবা ও জানা অজানা তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিও। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করে দেবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। পোড়াদহ রেলওয়ে জাংশন স্টেশন বাংলাদেশের খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার পোড়াদহে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এটি বাংলাদেশের প্রথম রেলওয়ে জাংশন। দক্ষিণ পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগে অন্যতম গুরুত্বপূর্ণ railway junction Poradah railway station. British শাসনামলের আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর কলকাতা থেকে পোড়াদহ হয়ে কুষ্টিয়ার জগতী পর্যন্ত প্রথম রেলপথ স্থাপিত হয়। পরে আঠারোশো আটষট্টি সালের মধ্যে পোড়াদহ থেকে ভেড়ামারা রেলপথ চালু হলে পোড়াদহ রেলওয়ে জাংশনে পরিণত হয়। পোড়াদহ রেল স্টেশন দিয়ে যেসব ট্রেন চলাচল করে সেসব ট্রেনগুলো হলো Rupsa express, Simanta express, Kapotaksha express, Madhumati express, Sagardari express, Sundarban express, Tungipara express, Chitra express, Benapole express, Maitree express, Mahananda express, Rocket express, Nakshikantha express, Poradah shuttle. এবার আপনাদেরকে বলবো পোড়াদহ টু ঢাকা যেসব ট্রেন চলাচল করে এবং ট্রেনের সময়সূচি। বর্তমানে পোড়াদহ টু ঢাকা তিনটি ট্রেন চলাচল করে। সেই তিনটি ট্রেনগুলো হলো সুন্দরবন এক্সপ্রেস, চিত্রা এক্সপ্রেস এবং বেনাপোল এক্সপ্রেস। সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি রাত একটা হতে পোড়াদহ থেকে যাত্রা শুরু করে কুষ্টিয়া কোর্ট হয়ে রাজবাড়ী, ফরিদপুর, মাওয়া হয়ে ঢাকাতে প্রবেশ করে। সুন্দরবন এক্সপ্রেসের টিকিট আপনি চারশো টাকা থেকে চোদ্দশো টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এবং দ্বিতীয় ট্রেনটি হলো চিত্রা এক্সপ্রেস। চিত্রা এক্সপ্রেস পোড়াদহ থেকে সাড়ে বারোটায় যাত্রা শুরু করে ভেড়ামারা, ঈশ্বরদী হয়ে টাঙ্গাইল দিয়ে সন্ধ্যা ছয়টার দিকে ঢাকাতে প্রবেশ করে। এই ট্রেনের টিকিটও আপনি চারশো টাকা থেকে চোদ্দশো টাকা পর্যন্ত পেয়ে যাবেন। পোড়াদহ টু ঢাকা তৃতীয় ট্রেনটি হলো বেনাপোল এক্সপ্রেস। এই বেনাপোল এক্সপ্রেসে যাত্রা করে পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে। এই ট্রেনটি পোড়াদহ থেকে যাত্রা শুরু করে মাত্র ছয়টি স্টেশনে থামার পরেই ঢাকাতে পৌঁছায়। এই ট্রেনটির রুট হলো ফরিদপুর ভাঙ্গা ঢাকা। এই ট্রেনটি পোড়াদহ থেকে বিকেল চারটা থেকে যাত্রা শুরু করে আনুমানিক সাড়ে আটটার দিকে ঢাকাতে পৌঁছায়। এই ট্রেনের টিকিট তিনটি ভেরিয়েন্টে আপনি পেয়ে যাবেন। এসি নয়শো বাহাত্তর টাকা, নন এসি চারশো পঁচিশ টাকা এবং কেবিন যেই সিটগুলো আছে ওইগুলোর মূল্য আটশো এগারো টাকা। এই টিকিটগুলো কিন্তু আপনি আপনার মোবাইলের মাধ্যমে খুব সহজেই কাটতে পারবেন। পোড়াদহ থেকে ঢাকা ছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলে ট্রেন যাতায়াত করে, যেমন পোড়াদহ টু খুলনা, যশোর, রাজশাহী, দর্শনা এবং চুয়াডাঙ্গা। পোড়াদহ কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলায় অবস্থিত একটি শহর ও কুষ্টিয়া জেলার অন্যতম বাণিজ্যিক কেন্দ্র। এখানে রয়েছে বাংলাদেশের অন্যতম বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ বাজার। কুষ্টিয়া শহরের মজমপুর থেকে বটতল হয়ে পোড়াদহের দূরত্ব বারো কিলোমিটার, মিরপুর থেকে পোড়াদহের দূরত্ব এগারো কিলোমিটার। পোড়াদহের পূর্ব দিকে বাংলাদেশের বৃহত্তম চালের মোকাম খাজানগর। এই খাজানগর থেকেই বাংলাদেশের অধিকাংশ চাউল সরবরাহ করা হয়। পূর্ব দিকে রয়েছে কুরসা ইউনিয়নের মাঝিহাট গ্রাম, উত্তর দিকে রয়েছে পোড়াদহ ইউনিয়নের সরবদহ গ্রাম, দক্ষিণ দিকে রয়েছে আলচারা ইউনিয়নের বড় আলচারা অঞ্চল। পোড়াদহের বিশেষ অর্থনৈতিক গুরুত্ব রয়েছে। এখানে অবস্থিত পোড়াদহ বাজারের বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট বসে। পোড়াদহে অটো চালকের কল, সাধারণ চালের কল রয়েছে। পোড়াদহে রেলওয়ে জাংশন থাকায় এখানে যাতায়াত ব্যবস্থা অনেক সহজতর, ফলে পোড়াদহ একটি ব্যবসায়িক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। পোড়াদহে একটি কলেজ, দুইটি প্রাথমিক বিদ্যালয় এবং দুইটি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। পোড়াদহ বাজারে তিন ধরনের হাট বসে: পোড়াদহ কাপড়ের হাট, পোড়াদহ রেল বাজার, পোড়াদহ নতুন বাজার। সপ্তাহের বৃহস্পতি, শুক্র ও শনিবার পোড়াদহে কাপড়ের হাট বসে এই হাটে প্রায় দুই হাজারের বেশি দোকান আছে। দামে সাশ্রয় হয় কুষ্টিয়া সহ পার্শ্ববর্তী জেলার মানুষ এই হাটে কাপড় কিনতে আসেন। এছাড়াও পাইকারি বাজার হয়, আশেপাশের বিভিন্ন জেলা থেকে ব্যবসায়িকরাও আসেন এখানে। সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত দোকানগুলোতে বেচা বিক্রি চলে। এই ছিল পোড়াদহ নিয়ে কিছু জানা অজানা তথ্য। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করে রাখবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।